গুড মর্নিং সকলকে। তো দেখো গ্রামের সৌন্দর্য সত্যি। হ্যাঁ, তো গ্রামের জমি ফসল দেখতে এসেছিলাম, অনেকদিন পর আবারও এলাম। মাঝে মধ্যে আসি আমি, তো প্রত্যেকদিন আসা হয় না, তো যখনই মাঝে মাঝে আসি তখনই চেষ্টা করি একটা ভিডিও করার, কারণ এই সৌন্দর্যটা সত্যি যারা বাইরে থাকে তারা সত্যি মিস করে, যারা শহর অঞ্চলে থাকে তারা কিন্তু এই সৌন্দর্যটাকে সত্যি খুব মিস করে। এই সৌন্দর্যটা একমাত্র তোমার গ্রামে ছাড়া তুমি কোথাও দেখতে পাবে না। এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য। মিনির জল পৌঁছাচ্ছে চাষের জমিতে, আলু চাষের জমিতে। তো এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এগুলো একমাত্র কিন্তু গ্রামেই থাকে। যারা অনেক বছর ধরে বাইরে আছো, বিদেশে আছো, তো তারা এই সৌন্দর্যটা, এই জিনিসটা তোমরা বুঝতে পারবে। সত্যি কি অপূর্ব জিনিস।